নমস্কার, Shikhar Rannaghar আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি ভালো লাগবে, একটু স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। আর একদম নিরামিষ পদ্ধতিতে তৈরি দই পটল জানতে গেলে পুরোটাই দেখতে হবে। চলুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করলাম আমি এই দই পটলটা। প্রথমে আমি এখানে একে একে উপকরণগুলো দেখে নেব। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা টক দই, লবণ, পটল, সর্ষের তেল, ঘি, তেজপাতা, আদা, টমেটো, শুকনো লঙ্কা, গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা, জিরে, একটু মিষ্টি আর হলুদ গুঁড়ো। প্রথমে আমি এখানে কিছুটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি একটা ছুরি আর একটা ছুলনির সাহায্যে কেটে নেব। প্রত্যেকটা পটলই এভাবে কেটে নিতে হবে আর ছুরি দিয়ে একটু গাটাকে চিড়ে দিতে হবে যাতে লবণ আর হলুদটা আর মশলাটা ভালো করে বসে। প্রত্যেকটা পটলই আমার কাটা হয়ে গেছে, ঠিক এভাবেই কেটে নিতে হবে। এবার আমি এর মধ্যে দু চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। একটু ভালো করে মাখাতে হবে যাতে লবণ আর হলুদটা ভালো করে বসে। একটা মিক্সির জার নিয়ে এর মধ্যে আমি দু চামচ জিরে, তিনটে পাকা কাঁচা লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা, চার টুকরো আদা, টমেটো, এক চামচ লবণ, এক চামচ হলুদ আর কিছুটা টক দই দিয়ে সামান্য জল দিয়ে পিষে নেব। পেশা হয়ে গেছে। চাইলে আপনারা একটা শিলনোড়ায় পিষে নিতে পারেন, আর ঠিক এরকমভাবেই পিষে নিতে হবে। ওভেনটা অন করে একটি কড়াই বসাবো। কড়াটা একটু গরম হয়ে গেলে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি সর্ষের তেলটাই ব্যবহার করব, চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে তেলটা গরম হয়ে গেলে লবণ আর হলুদ মাখানো পটলগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। পটলটাও বেশ ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে ভাজতে হবে। এবার আমি এগুলোকে একটি পাত্রে তুলে নেব। আমি ওই তেলটা নামিয়ে আবার নতুন করে তেল নেব। নিয়ে এর মধ্যে একে একে এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে একটু ভেজে নেব।
একটু ভাজা হয়ে গেছে। এবার যে করে রাখা মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো একটু কালার আসার জন্য। এটাকে এবার আমি একটু কষিয়ে নেব। তেলটা ছেড়ে দিলে ওই পাত্রে জল নিয়ে একটু জল দিয়ে দেবো। জলটা ফুটে গেলে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে নেব। পাঁচটা মিনিট পরে আমি ঢাকনাটাকে নামিয়ে নেব। পটলটাও বেশ হয়ে আসছে। এর মধ্যে স্বাদ মতন মিষ্টি দিয়ে দেবো, গরম মশলার গুঁড়ো আর একটু ঘি দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে একদম এরকমভাবে তৈরি করতে হবে দই পটল। এবার একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার দই পটল। আর গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। নিজেও খান আর এভাবেই পরিবেশন করুন। আর যদি ভালো লাগে এই রেসিপিটা তাহলে একটি লাইক, কমেন্ট আর একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.